পুরো মাখন। এই চিকেনের রেসিপিটা খাবার পরে মুখের থেকে ঠিক এই কথাটাই বেরোবে, আর না হলে বলবে জাস্ট ওয়াও। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আজ একটি সুপার টেস্টি চিকেনের রেসিপি শেয়ার করছি। রেসিপিটা শুরু করবার আগে সবাইকেই বলছি, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু এত সুন্দর একটা টেস্টি রেসিপি আমি কিভাবে বানালাম মিস করে যাবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম পরিমাণ সলিড চিকেন নিয়েছি। এখানে তোমরা হাড় সমেত চিকেনও নিতে পারো। চিকেনটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে সবার প্রথমে হাফ লেবু নিয়ে এর মধ্যে রসটা দিয়ে দিতে হবে। তারপরে দিচ্ছি 1 চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। মাত্র 3 থেকে 4 মিনিট চিকেনটা ম্যারিনেট করলেই হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। রেসিপিটা সম্পূর্ণ সাদা তেলে করছি। এবারে একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি আমরা ভাজা করব না, হালকা নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দিলাম 4-5টা মতন কাঁচা লঙ্কা আর 10 থেকে 15টা মতন কাজু বাদাম। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। এবার পেঁয়াজ, কাজু বাদাম আর লঙ্কাটাকে হালকা নাড়াচাড়া করে আমরা ঠান্ডা করে নেব। খেয়াল করবেন যেন পেঁয়াজের কালারটা ঠিক এই রকম আসে, এর থেকে বেশি রং ধরে কিন্তু আমরা ভেজে নেব না। এবার ঠান্ডা করে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। এবারে ফোড়নে ব্যবহার করছি 4টের মতন এলাচ, 4টে লবঙ্গ আর দিচ্ছি 8 থেকে 10টা মতন গোটা গোলমরিচ। এবারে দিলাম 2 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। এবার এটা দিয়ে আদা আর রসুনটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। নাড়াচাড়া করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আদা রসুনের পেস্টটাকে ভালোভাবে ভেজে নেবেন। এবারে ম্যারিনেট করা চিকেনটাকে আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়া হয়ে গেলে চিকেনটা দিয়েও হালকা নাড়াচাড়া করে আমরা ভেজে নেব। এই 3 থেকে 4 মিনিট মতন চিকেনটাকে ভেজে নিতে হবে। দেখুন, চিকেনটা নাড়াচাড়া করতে করতে কালারটা চেঞ্জ হওয়া শুরু করবে। যারা নতুন রাঁধুনি বা যারা ব্যাচেলার বা সিঙ্গেল, তাদের জন্য কিন্তু চটপট এই রেসিপিটা যেমন টেস্টি হবে তেমন কিন্তু দারুণভাবে তৈরি হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পেঁয়াজের পেস্টটা।
সম্পূর্ণ কাজু বাদাম আর পেঁয়াজের পেস্টটা দেওয়া হয়ে গেলে এটা দিয়ে চিকেনটাকে নাড়াচাড়া করে আমরা ভাজা করে নেব। চিকেনটার কালার যাতে বেশি চেঞ্জ না হয় সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। 2 থেকে 3 মিনিট মতন ভালোভাবে চিকেনের সাথে এই সব কটি উপকরণকে নাড়াচাড়া করে আমরা ভাজা করে নেব। এবারে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। লবণ দেওয়া হয়ে গেলে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। রেসিপিটা এতটাই টেস্টি হয় যে রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস, কুলচা সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ক্রাশড গোলমরিচ, বা আপনারা গোলমরিচের গুঁড়োও কিন্তু ব্যবহার করে নিতে পারেন। তারপর আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। 1 থেকে 2 মিনিট পরে আগের থেকে 4 চামচ পরিমাণ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টক দই দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে নিয়ে ভালো করে টক দইয়ের সাথে চিকেনটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পুরনো বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট অবধি অপেক্ষা করতে হবে। 4 মিনিট পরে দেখুন কতটা পরিমাণ তেল ছেড়েছে। এবার আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই মিডিয়ামে রাখবেন। আর এটা কিন্তু ছিটকানোর সম্ভাবনা থাকে, তাই হাতটা ভালোভাবে বুঝে ব্যবহার করবেন। একটু দূরে রেখেই এই নাড়ানো চাড়ানোগুলো করবেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, আর দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এর মধ্যে কিন্তু আর কোনো মশলাই আমরা ব্যবহার করব না। ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 4 থেকে 5 মিনিট মতন। 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। এবারে দিচ্ছি একটা জায়ফলের গুঁড়ো। একটা জায়ফল নিয়ে যে ঘষুনি থাকে তার মধ্যে ঘষে নিয়ে আমি কিছুটা পরিমাণ গুঁড়ো ব্যবহার করছি। যদি আপনাদের বাড়িতে জায়ফলের গুঁড়ো থাকে সেখান থেকে আপনারা হাফ চামচের একটু কম গুঁড়ো ব্যবহার করে নেবেন। তারপর একটা খুন্তি দিয়ে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাত্র ধুয়ে জল। যেহেতু এটা আমি কুলচার সাথে পরিবেশন করব তাই জন্য সামান্য পরিমাণ জলই এতে ব্যবহার করেছি। আর এই গ্রেভিটাও কিন্তু একটু মাখো মাখো হয়, তাই বেশি জল দিলে কিন্তু এর টেস্টটা একদমই ভালো লাগবে না। সামান্য ফুটে ওঠা শুরু করলে 1 চামচ পরিমাণ কাসুরি মেথি হাতে ক্রাশ করে ভালো করে দিয়ে দিতে হবে। তারপর আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবারে ব্যবহার করছি কুকিং ক্রিম। এটি 200 ml এর কুকিং ক্রিমের বাক্স। তো আমি সেখান থেকে হাফ কুকিং ক্রিম মানে 100 ml ব্যবহার করেছি। এই রেসিপিতে কিন্তু এই কুকিং ক্রিমটা দিলে একটা অসাধারণ স্বাদ হয়। এবার আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে আরও চেঞ্জ হতে শুরু করে দিচ্ছে। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো করতে একদমই ভুলবেন না। 3 থেকে 4 মিনিট পরে দেখুন আস্তে ফুটে ওঠা শুরু করে দিয়েছে। তাই এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়ে ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিট মতন। তারপরে ফুটে উঠলে পরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মাখন বা বাটার। তারপর আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন গ্রেভিটা কত সুন্দর থিকনেস চলে এসেছে। একটু মাখো মাখো হলেই এই গ্রেভিটা খেতে ভীষণ ভালো লাগে। আমাদের কিন্তু মালাই চিকেন হান্ডি একেবারে রেডি। রুটি, লুচি, কুলচা কিংবা নান, পরোটা সব কিছুর সঙ্গে এটা খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন, আর হাইপ করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। ভাইফোঁটা স্পেশাল এই রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।